যে দেশ যত বেশি উন্নত সেই দেশে তত বেশি কারিগরি শিক্ষায় শিক্ষিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সকল অভিভাবক, ছাত্রছাত্রী, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা দিয়েছে তাদের প্রতি আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা হয়তো জেনে থাকবেন, বাংলাদেশ তথা সারা বিশ্বের যত কারিগরি বৃত্তিমূলক শিক্ষায় শিক্ষিত হয়ে যারা দক্ষতা অর্জন করে তারা আসলে উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ থাকে, তাদের চাকরি সরকারি বেসরকারি দেশে এবং বিদেশে করার সুযোগ থাকে এবং তারা স্ব উদ্যোক্তা হয়ে সেলফ এমপ্লয়মেন্ট, সেই সাথে উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রস্তুত করতে পারে। অর্থাৎ কারিগরি বৃত্তিমূলক শিক্ষা গ্রহণের মাধ্যমে পরিবারের, সমাজের এবং রাষ্ট্রের অর্থনৈতিক এবং সামাজিক উন্নতির ক্ষেত্রে তারা সক্রিয় ভূমিকা পালন করে থাকে। যে দেশ যত বেশি উন্নত সেই দেশে তত বেশি কারিগরি শিক্ষায় শিক্ষিত। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড মূলত কয়েক ধরনের কোর্স পরিচালনা করে থাকে, যার মধ্যে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল সহ বিভিন্ন টেকনোলজি পরিচালিত হয়। এছাড়াও দুই বছর মেয়াদি S S C vocational, S S C vocational, B M T এবং ডিপ্লোমা ইন কমার্স সহ ধরনের অনেকগুলো কোর্স পরিচালনা করা হয়। এছাড়াও এসএসসি ভোকেশনাল কোর্স আছে, আমাদের এক বছর মেয়াদি অ্যাডভান্স কোর্স আছে এবং ছয় মাস মেয়াদি আমাদের বিভিন্ন শর্ট কোর্স আছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হার যদি কর্মদক্ষতা এবং দক্ষ মানুষ হিসেবে তৈরি হয়, তাহলে তাদের কর্মের মাধ্যমে নিজের পরিবারের এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে তারা বিশেষ ভূমিকা রাখতে পারবে। আমরা অতীতের ন্যায় বিগত কয়েক বছর যদিও জিপিএর মাধ্যমে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি কার্যক্রম চলেছিল, বাট এবছর থেকে আমরা পুনরায় ভর্তি পরীক্ষার চালু করতে যাচ্ছি। আমি আপনাদের সন্তানদেরকে এবং এসএসসি পরীক্ষার্থীদেরকে অনুরোধ করব যে তোমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হও। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করলেই আমাদের চাকুরি ক্ষেত্রে সরকারি দশম গ্রেডে অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদায় চাকরি পাওয়া হয়, যেখানে একজন মাস্টার্স হোল্ডার তার কিন্তু এসএসসি পাশের পরে অন্তত দশ থেকে এগারো বছর পড়াশোনা করার পরেও অন্যান্য চাকরি পেতে মিনিমাম তিন বছর লাগে। সেক্ষেত্রে যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের কথা আমি বলি, এসএসসি পাশে চার বছর পরে সে ইঞ্জিনিয়ার হয়ে যায় এবং পরবর্তী দুই বা তিন বছরের মধ্যে যদি সে চাকরি পেয়ে যায়, তার মানে সপ্তম বছরে বা অষ্টম বছরেও যদি চাকরি পেয়ে যায়, পাঁচ বছর পরে অর্থাৎ তেরোতম বছরে সে কিন্তু ওই যে যারা বিসিএস দিয়ে নবম গ্রেডে চাকরি করবে তাদের পদে তারা যাওয়ার সুযোগ হবে। সুতরাং অতিরিক্ত বারো তেরো বছর পড়াশোনা করে যদি আমি একই পদে যোগদান করি, সেক্ষেত্রে কেন আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করব না? ইতিমধ্যে আমাদের গাজীপুরে একটি সরকারি ইউনিভার্সিটি রয়েছে, যেটাকে আমরা বুয়েট বলে থাকি। এছাড়াও বেসরকারি ইউনিভার্সিটি আছে এবং অতি সম্প্রতি চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ চালু হতে যাচ্ছে, যেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে পারবে। তার মানে দেশে বিদেশে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে, দেশে বিদেশে সরকারি চাকরির সুযোগ রয়েছে, দেশে বিদেশে ব্যক্তিগত এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরির সুযোগ রয়েছে। আমি আহ্বান জানাবো, বিনীতভাবে অনুরোধ করব, আপনার সন্তানকে বেকার তৈরি না করে দক্ষ যোগ্যতা সম্পন্ন কারিগরি বৃত্তিমূলক শিক্ষায় শিক্ষিত করার জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ অন্যান্য কোর্সে ভর্তি করবেন। ইনশাল্লাহ আপনি সফল হবেন, আপনার সন্তান সফল হবে, আপনার সন্তানের কর্মের এবং আয়ের মাধ্যমে আপনার পরিবারের উন্নতি হবে। পরিবারের উন্নতি মানে সমাজের উন্নতি, সমাজের উন্নতি মানে রাষ্ট্রের উন্নতি।